প্রধান চরিত্রকে টেনে নিতে পারেন, তাদের মধ্যে রুনা খান অন্যতম একজন সেরা অভিনেত্রী। তার অভিনয় নিয়ে কারো মনে কোনো প্রশ্ন নাই। যে কটা কাজ যখন যেখানে সে করেছে, দর্শকের মনে দাগ কেটে গেছে। তো আমার এখানে একজন শক্তিশালী অভিনেত্রী দরকার ছিল এবং সত্যিকার অর্থে আমি অভিনেতা হিসেবে তো অতটা নিয়মিত না। আমার সাথে অভিনয় করার জন্য আমাদের টেম্পোরারি বা আমাদের কন্টেম্পোরারি যারা আছেন, যারা আমাদের সমসাময়িক, তারা যারা আছেন, তাদের মধ্যে রুনা খান one of the best. আমি সেজন্য রুনা খানকে যখন প্রস্তাব দিয়েছি, রুনা খান রাজি হয়নি। কারণ রুনা খান বলছে যে গল্প ভালো না হলে আমি করবো না। আমি তখন বুঝে গেছি যে আসলে আমার অত মার্কেট নাই, এ কারণে কোনো নায়িকাই আমার সাথে করবে না। কাজে তখন আমার উপায়টা কি? আমার একটা ভালো গল্প বলতে হবে। তখন আমি ভালো গল্পটা রুনা খানকে শোনালাম। রুনা খান ভালো গল্প শুনে বলল যে আমার গল্প পছন্দ হয়েছে। আমি মনে মনে বললাম, গল্প পছন্দ হয়েছে, নায়ক পছন্দ হয় না, এই তো বিষয়টা, অসুবিধা নাই, কাজটা করো, পছন্দ।